আবারও আসলাম আমি জিল্লুর রহমান। ভাই, যাদের কাছে ৬০০০ টাকা আছে আমার কাছে চলে আসেন। মাত্র ৬০০০ টাকায় একটা বেবি স্যুট, শুধু ৬০০০ টাকায় এক গাইড বেবি স্যুট পাবেন। দেখেন ১০০ কেজি ওজন ভাই, ১০০ কেজি ওজন ভাই, ৬০০০ টাকা শুধু নিয়ে আসেন, ব্যবসা শুরু। কি জন্যে ভাই শীতের ভিতরে বয়ে থাকবেন, কুতকুত করবেন, এটি না করে আসেন। ৬০০০ টাকা শরীরও গরম হবে, আপনি ১০,০০০ টাকা কামাইতেও পারবেন। শীতের ভিতরে আপনি বসে না থেকে শীতের পোশাক বিক্রি করেন। বাচ্চাদের বেবি স্যুট মাত্র ৬০০০ টাকা। আসেন আমাদের কাছে। এখন সারা বাংলাদেশ থেকে লোক এসে বলে যে ভাই জিল্লু ভাই আমাকে একটা গাইড দেন, ৬০০০ টাকা আনছি। ৬০০০ টাকাতে আমরা গাইড দিয়ে দেই, ওরা বিক্রি করে আবার আসে, জিল্লু ভাই আর একটা গাইড দেন, আর একটা দিয়ে দেই। তারপরে বিক্রি করে আবার আসে যে জিল্লু ভাই আর একটা গাইড দেন, আবার আসে, আবার দিয়ে দেই।